আসসালামু আলাইকুম guys, this is Siraj Chowdhury and welcome back to my YouTube channel K S R tm. তো গাইস, কি অবস্থা সকলের? আফটার লং লং ডে আপনাদের সাথে দেখা। তো জানি না কেমন আছেন, মানে মাঝখান দিয়ে আমার সাইকেলটা চুরি, তারপরে সামনে এক্সাম, এখন আর ভিডিও করাটা আমার পক্ষে যে কারণে সম্ভব না। তো ঘরে একটা সাইকেলের জন্য বলছি, আর বলে সাইকেলটা পরে কিনে দিবে, এখন না। তো এসে- মানে এটা এক্সামের পরে, তো এক্সামের পরে কি আর ওই সময় এই সময় ইনশাল্লাহ বাইক নিয়ে ভিডিও করবো। তো আজকে আমরা আসলাম, আজকে আমাদের এখানে আমরা যে ভিডিও করি কি কি গ্যাজেট ইউজ করি আমরা ওগুলা দেখাবো। তো চলুন মূল ভিডিওতে। তো গাইস, ফার্স্ট অফ অল আমরা যে বয়াটা ইউজ করি, বয়াটার নাম হচ্ছে বয়া এম ওয়ান, যেটা আপ- আপনারা দারাজ থেকে মাত্র চারশো বিশ টাকায় নিতে পারবেন। বয়াটা অনেক ভালো আছে, আমরা এটা দিয়ে সবসময় ভিডিও করি। তারপরে যে বয়াটা ইউজ করি সেটা হচ্ছে বয়া এম ওয়ান, যেটার দাম মাত্র ষাট টাকা। আপনারা দোনোটা বয়ায় দারাজে বয়া এম ওয়ান এবং বয়া you one দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। তো গাইজ, আমার হাতে এরপরে যে বয়াটা আছে এটা হচ্ছে বয়া you one. তো এই বয়াটা আপনারা যারা নতুন ইউটিউবিং করেন তারা নিতে পারেন। তো ন- কারণ ওইটার দাম অনেক কস্টলি পড়ে যায়, ওটা চারশো বিশ টাকা, এটা মাত্র ষাট টাকা বয়া। আর এটা দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে মাত্র তি- আহ, তিন মিটার। তো আপনারা এটা নিতে পারেন, আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি একবার। এই যে বয়া, এটা আপনারা নিতে পারেন যারা নতুন ইউটিউবিং করতেছেন। তো গাইজ, আমরা এরপরে একটা মাউন্ট ইউজ করি। তো সাইকেল চালাতে গেলে তো একটা মাউন্ট দরকারি, যেটা দ্বারা আমরা ম্যাপের কাজে ইউজ করতে পারি। তারপরে ভিডিও, ভিডিও তো আমরা প্রথম প্রথম যখন ভিডিও করতাম তখন এই মাউন্টটা দিয়ে ইউজ করতাম। মাউন্টটা দিয়ে আমাদের রাইডিং এর ভিডিও গুলো হতো। এটা আপনারা ইউজ করতে পারেন। এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এটা আপনারা দারাজ থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন। মোবাইল মাউন্ট দিয়ে সার্চ দিলে এটা চলে আসবে, তো আপনারা এটা নিতে পারেন। তো গাইজ, আপনাদের এরপরে যেগুলা দেখাইছি এর ভিতরে একটা মূল্যবান জিনিস আছে, যেটা হেলমেটে, যেমন ক্যামেরা, ক্যামেরা তো আপনারা রাখবেন কোথায়? ক্যামেরা আপনারা হেলমেট থাকলে হেলমেটের সাথে যদি মোবাইল মাউন্টের কোনো সিস্টেম থাকে তাহলে রাখতে পারেন। আর যদি সাইকেল সাইকেল রাইডিং এর সময় তো আপনারা এই ক্যামেরা রাখার জন্য একটা সুন্দর একটা জিনিস, যেটা হচ্ছে এই চেস্ট মাউন্ট, যেটা আপনারা এভাবে বুকের সাথে লাগাতে পারেন এবং এই জায়গাটা মোবাইল মোবাইল রাখতে পারেন, যেটা আমরা দারাজ থেকে নিয়েছি মাত্র তিন তিনশো টাকায়, যেটা আপনারা দারাজে পেয়ে যাবেন। দারাজে চেস্ট মাউন্ট চার্জ দিলেই এটা চলে আসবে, তো আপনারা এটা নিতে পারেন। এবং আমি এটা কিভাবে পড়তে ওটা
এরপর আমরা আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড। এই স্ট্যান্ডটার দাম তিনশো থেকে চারশো টাকা। এটা আপনারা দারাজে পেয়ে যাবেন। আহ, সব জিনিসপত্র আমরা যা ক্রয় করেছি সব আমরা দারাজ থেকে ক্রয় করেছি। এখন বলি এটার কাজ কি। আপনারা যখন কোনো ট্যুরে যাবেন বা ট্রাভেলে যাবেন, সবাই যখন নাস্তা করেন বা একটা স্থির ভিডিও ক্যামেরা ধরার মতো কেউ নেই, তখন এই স্ট্যান্ডটা রেখে আপনারা ভিডিও করতে পারেন। এখানে আপনারা স্থির একটা ভিডিও পাচ্ছেন। তো আমরা এটা একটা ভিডিওতে মুসাফুরে গেছি, তখন এই ভিডিওতে এটা ব্যবহার করি। এটা ফার্স্ট অফ অল দরকার আমাদের, তো আপনারা এটা নিতে পারেন দারাজ থেকে তিনশো থেকে চারশো টাকার মধ্যে, এটা আপনাদের কাজে আসতে পারে।
তো গাইজ, এরপরে আমরা যেটা ইউজ করি ওইটা আমার হাতে আপনারা অবশ্যই দেখতেছেন, এর নাম হচ্ছে ভিডিও মেকিং কিট, যেটা আমরা মূলত কোনো ভিডিও করতে গেলে অন্ধকারে ভিডিও, তারপরে ধরেন বিভিন্ন ভিডিও করতে গেলে এটা কাজে আসে। এটা একটা ক্যামেরা স্ট্যান্ডের মতো ইউজ করা হয় এবং এখানে একটা লাইট আছে আর পাশে একটা বয় আছে, যেটা এভাবে আমরা এই এভাবে আমরা ইউজ করতে পারি। এভাবে যখন কোনো ভিডিও নিব রাতের বেলা, তখন এই লাইটটা জ্বালিয়ে দিয়ে এভাবে ভিডিও নিতে পারি। তাছাড়া এইভাবেও ভিডিও, অন্যভাবে ভিডিও নিতে পারি। আমরা এটা এতক্ষণ ইউজ করছিলাম, বাট আমাদের বয় একটা ইউজ বয়া হয়নি, কারণ আমাদের বয়ের মোবাইলে মানে কর্ডটা নেই, যে কারণে আমরা বয় ইউজ করতে পারি না। এটা আমরা দারাজ থেকে নিয়েছি, এটার দাম মাত্র চারশো না সরি সাতশো টাকা। সাতশো টাকার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন দারাজে। ভিডিও মেকিং কিট দিয়ে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। এবং এটার সাথে সুন্দর একটা রিমোট আছে যেটা ব্লুটুথ সিস্টেমে চলে।
তো ফাইনালি আমরা যে কথা, যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যামেরা। আপনার ভিডিও মেকিং এর জন্য ক্যামেরাটা হচ্ছে খুব জরুরি। আমরা যে ক্যামেরা প্রথমত ইউজ করলাম শুরুতে ভিডিও মেকিং করতে আমরা স্যামসাং জে সেভেন একটা মোবাইল ইউজ করেছিলাম, মোবাইলের ক্যামেরা, সেটা যাই হোক শুরু করেছিলাম।
এটা আমাদের ঐতিহ্য।
এখন আমরা বর্তমানে ইউজ করছি Tecno Tecno Spark twenty Pro যে মোবাইলটা, এটা এটার প্রাইস সাতাশ হাজার টাকা। আপনারা চাইলে এটা নিতে পারবেন। সবচেয়ে বড় কথা, ভিডিও মেকিং এর সময় এস্টাবলিশিংটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইবেন যে ভিডিওটা যেন না কাঁপে, তাহলে দেখতে সুন্দর লাগে। তো আপনারা যে মোবাইলে কিনেন বা যে মোবাইল দিয়ে ভিডিও করেন, আপনি ক্যাপকাটের মাধ্যমে সেটা এস্টাবলিশিং করতে পারেন, বাট যদি মেকিং এর সময় যদি এস্টাবলিশিংটা হয় তাহলে আরো সুন্দর দেখা জিনিসটা। তো আমাদের এই মোবাইলে এস্টাবলিশিং অপশনটা আছে, তাই আমি এটা চয়েস করলাম।
তো ফাইনালি গাইজ আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, এবং please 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 click the subscribe button. আপনারা আমাদের পাশে থাকলে আমরা এভাবে যেতে পারবো। যদিও মাঝখান দিয়ে সাইকেল চুরির পরে কোনো ভিডিও হয়নি, ভিডিও না হওয়ার কারণে আমরা মানে স্ট্যান্ড কি মানে একদম ইয়ে করেছি। তো আজকে আমার পিছনে আজকে একটা সাইকেল দেখতেছেন, যেটা কিন্তু আমার সাইকেল না, যেটা আমি একজন থেকে আজকে শুধু আজকের জন্য কয়েক আজকে একটু ভিডিও করবো এই জন্য আজকে সাইকেলটা আনছি। মানে একজন বলতে আমাদের টিম মেম্বারই অর্ণব, যাকে আপনারা এখনো কোনো সময় আমাদের ক্যামেরা স্ক্রিনে দেখেন না, ইনশাল্লাহ একদিন দেখবেন। তো ওর সাথেও দেখা হবে ইনশাল্লাহ। সাইকেল কিনবো, আবার ভিডিও হবে, আবার আসবো, আমরা আবার ব্যাগ দিব। আল্লাহ।